আজকে শিখব পশু ও পাখির নাম বাংলা ও ইংরেজিতে। টাইগার বাঘ, লায়ন সিংহ, ডিয়ার হরিণ, হর্স ঘোড়া, এলিফ্যান্ট হাতি, কাউ গরু, ডগ কুকুর, ক্যাট বিড়াল। পাখির নাম ম্যাগপাই, দোয়েল, প্যারট, টিয়া, মাইনা, ময়না, পিজন কবুতর, ঈগল ঈগল, মার্টিন শালিক, ক্রো কাক, সারো, চড়ুই। আজকে শিখব পশু ও পাখির নাম বাংলা ও ইংরেজিতে। টাইগার বাঘ, লায়ন সিংহ, ডিয়ার হরিণ, হর্স ঘোড়া, এলিফ্যান্ট হাতি, কাউ গরু, ডগ কুকুর, ক্যাট বিড়াল। পাখির নাম ম্যাগপাই, দোয়েল, প্যারট, টিয়া, মাইনা, ময়না, পিজন কবুতর, ঈগল ঈগল, মার্টিন শালিক, ক্রো কাক, সারো, চড়ুই।